প্রতিটি সন্তানকে আত্মবিশ্বাসী করে গড়ে তোলার জন্য আমাদের বাবা মায়ের ভূমিকা অনেক। আর যেসব বাবা মা তাদের সন্তানকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন, অবশ্যই তাদের সন্তানরা অনেক আত্মবিশ্বাসী হয়ে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা ভালো আছি। প্রথমে আমি অনেক বড় একটা কথা বলে ফেলেছি, তাই না? আমি আমার মেয়েটাকে দেখে বুঝেছি ও কিন্তু অনেক আত্মবিশ্বাসী, আলহামদুলিল্লাহ। কারণ ওকে যে আমি একটি পার্কে ঘুরতে নিয়ে এসেছিলাম, তখন ওনারা দেখে বলছে যে মাশাআল্লাহ বাবুর তো অনেক সাহস, যে কোনো রাইড এসে উঠতে পারে। অবশ্য ছোটবেলা থেকে সে এরকম, যে কোনো রাইড দেখে সে কখনো ভয় পায় না, যতখানা ভয়ঙ্কর রাইড হবে সে উঠবে এবং চেষ্টা করে ওঠার জন্য। আজকে সে অনেক সকালবেলা উঠেছে, কারণ সাধারণত সকালে সে ঘুম থেকে খুবই কম ওঠে। কারণ আজকে সকালবেলা তার ফটোশুট ছিল এবং ভিডিও শুট ছিল, এ কারণে তাকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেই। মাশাআল্লাহ সে আমার কথা মতো ঘুম থেকে উঠেও যায় এবং সে ফটোশুট করে, ভিডিও শুট করে, রান্নার ভিডিও করে। রান্নার ভিডিও করার পর সে আমাকে বলতেছিল, মামা আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না। তারপর আমি বললাম আচ্ছা নিয়ে যাবো, একটু পরে বাকি কাজগুলো শেষ করে তোমাকে নিয়ে যাই। কিন্তু নাছোড় বান্দা, আমি যে বলেছি নিয়ে যাব তাকে নিয়ে যেতে হবে, আজকে নিয়ে যেতে হবে। পরে হাতে সব কাজ শেষ করে সন্ধ্যায় আরিয়ানাকে নিয়ে একটু বের হলাম। বের হয়ে আমি একটু রাপা প্লাজায় কিছু কেনাকাটা করার ছিল, সেখান থেকে কেনাকাটা করলাম। কেনাকাটা শেষে হঠাৎ আমার মনে হলো রাপা প্লাজার লেভেল সিক্স এ টেনিভিলি নামের একটা প্লে জোন আছে। পরে মা মেয়ে উপরে উঠে তো পুরাই সারপ্রাইজড হয়ে গেলাম। বাসার পাশে এত সুন্দর প্লে জোন এখনো আরিয়ানাকে নিয়ে আসি নাই, চিন্তা করার বিষয়। আর আমার মেয়েটাও তো আমাকে বলতেছিল, আম্মু আমাকে আগে কেন আনোনি এত সুন্দর জায়গায়, কারণ ও এইসব প্লে জোন অনেক পছন্দ করে। আর আমরা যেহেতু শহর কেন্দ্রিক, আর আমাদের বাচ্চাদের তো ইনডোর প্লে জোন ছাড়া খেলার কোথাও জায়গাও নেই, এখন মাঠও নেই সেরকম যে বাচ্চারা খেলাধুলা করবে। এর আগেও আরিয়ানাকে নিয়ে অনেক ধরনের প্লে জোনে ঘুরে বেরিয়েছি, আরিয়ানা অনেক এনজয় করে। এখানে ঢোকার টিকিট ছিল ছয়শো টাকা, আর মোজা কিনতে হবে, মোজার দাম ছিল পঞ্চাশ টাকা। আর আমার মেয়েটা এখানে ঢুকে আমাকে বারবার বলতেছিল যে আমার রান্নার ভিডিও শেষ হলে আমাকে এখানে নিয়ে আসবা। তখন আমি তাকে একবারও বলি নাই যে আচ্ছা নিয়ে আসবো, আমি বলেছি দেখা যাক। পরে যদি ওকে আমি বলতাম যে আচ্ছা নিয়ে আসবো, তাহলে তো প্রতিদিন অপেক্ষায় থাকতো যে রান্নার ভিডিও শেষ হলে তো আমি ঘুরতে যেতে পারবো। এ কারণে বলেছিলাম যে দেখা যাক। তারপর আমার মেয়েটা আর একবারও আমাকে এখনো বলেনি যে আমি এখানে ঘুরতে নিয়ে যাই। আজকে কিন্তু আমার মেয়েটা অনেক কষ্ট করেছে সকাল থেকে, কারণ একটা রান্নার ভিডিও কমপ্লিট হতে কমপক্ষে দুই তিন ঘন্টা সময় লাগে। আর ও এত আগ্রহের সাথে রান্নার ভিডিওগুলো কমপ্লিট করে যেটা চিন্তা করার বাইরে। আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে আমরা ওকে ফোর্স করে এগুলা করাই, মোটেও না। আর আমি যেদিন বলি যে আম্মু আজকে তুমি রেস্ট নাও, আজকে তোমার ভিডিও করতে হবে না, তখন ওর মন খারাপ হয়ে যায়। একটা রুটিনের মধ্যে ওর ভিডিওগুলো করা হয়, এ কারণে ওর প্রতিদিন একই টাইমে আমার পিছনে পিছনে ঘুরবে, আম্মু কখন ভিডিও করবা, কখন ভিডিও করবা। আর যে রান্নার ভিডিওটা আমি করি তার আগে যদি একবার তাকে আমি সুন্দর করে বুঝিয়ে বলে দিতে পারি, মাশাআল্লাহ সে দেখি ভিডিও করার সময় সে ঠিক ওইভাবে বলতে পারে, এটা দেখে আমার অনেক ভালো লাগে। এখন কিন্তু ওকে আর ওইভাবে বলে দিতে হয় না, ও নিজের ইচ্ছা মতো সুন্দর করে বলে, কিছু কথা নিজের থেকেই বলে যখন, তখন আমার অনেক ভালো লাগে যে আল্লাহ আমার আর কষ্ট করতে হচ্ছে না। আর ওকে দেখছি ও রান্নার প্রতি অনেকটা আগ্রহ, মানে আগ্রহের সাথে রান্না করতে পছন্দ করে। এমনকি ছোটবেলা থেকে কিন্তু চুলার কাছে কখনো যায়নি, রান্নাঘর তার একদমই অপছন্দ। যদি রান্নাঘরের প্রয়োজন হয় যখন নিয়ে যাব তখন তাকে আমি কোলে করে আবার নিয়ে যেতে হয় এবং চেয়ারের উপর দাঁড় করিয়ে রাখতে হয়। তার রান্নাঘর একদমই পছন্দ না, কিন্তু তার রান্না করতে পছন্দ।
আজকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.